হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, হাঁসের মাংস রান্নার রেসিপি। সুন্দরভাবে হাঁসটিকে পরিষ্কার করার পরে গোস্তের উপর লেবু চিপে গোস্তগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করছিলেন আমাদের এই ফ্রেন্ড। সে যেন ক্লান্তই হচ্ছিল না, বারবার করে এদিক থেকে ওই দিক নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্স করছিল। আর তার পরবর্তীতে আমরা বলতে থাকলাম যে এখন তো অন্তত রাখো গোস্তটা, কিন্তু সে শুনলই না। ভালোভাবে মশলাগুলোকে মিক্স করতেই থাকলো, মিক্স করতেই থাকলো। এরপরে আমরা তাকে অনুরোধ করলাম যে অন্তত এইবার রাখো। তার মাঝে একটু তেল দিল, আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ রাখলো। অবশেষে হাঁসের মাংসগুলো একটু রেহাই পেল। ও নো, আবারও নাড়াচাড়া শুরু করলো। এরপরে কিছুক্ষণ এভাবেই চলতে থাকলো, চলতেই থাকলো, নাড়তেই থাকলো। হঠাৎ দেখে তার প্লাস্টিকের পলিথিন যে ব্যাগটি সেটি ফেটে গিয়েছে। তারপরও সে নাড়া বাদ দিচ্ছে না, নেড়ে চেড়ে তারপরে তখন কড়াইতে বসালো। কড়াইতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল এই গোস্তগুলো। দেখুন কিভাবে ইয়াম্মি গোস্তে পরিণত হচ্ছে আমাদের এই পিকনিকের আয়োজনের এই গোস্তগুলো। দেখুন কত সুন্দরভাবে, মনে হচ্ছে জিভে জল চলে আসবে, এইরকম ভাবে গোস্ত পাক করছে আমাদের এই বাবুর্চি ভাইটি। অনেক সুস্বাদু হয়েছিল, অবিশ্বাস্য রকম। হাঁসের মাংস এত সুস্বাদু করে রান্না করে যে খাওয়া যায় সেটি আপনারা না খেলে বুঝতে পারবেন না। বারবার নাড়তেই থাকছে, নাড়তেই থাকছে। আর ওই যে লেবু চিপা দিয়েছিল তার জন্যেই নাকি খুব সুন্দর স্মেল হয়েছিল, অর্থাৎ বাজে স্মেল কোনো ছিল না গোস্তের মধ্যে। ভালোভাবে কষানোর পরে রান্না হলো এই গোস্ত। গোস্ত খেয়ে আমরা অনেক তৃপ্তি পেয়েছিলাম। মাশাআল্লাহ, দারুণ হয়েছিল, অসাধারণ, যাকে বলে একেবারে অসাধারণ। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। ছোট্ট বাচ্চারা অবশ্যই সাবস্ক্রাইব।